সোনা লোকে দিয়ে গেছে, আমার নাচার কি যায় আসে? লোকের দেখে করে হায়, নিজের যেটা পরের সোনা কানে দিও না। পর দিয়ে গেছে সোনা বানাতে, আর আমি তাকে দেখে এত নাচানাচির কি যায় আসে? হরিনাম করো, কৃষ্ণ নাম করো, ডাল ভাত খাও, তুলসী দিয়ে প্রসাদ পাও, পরের ধনে লোভ করো না। তো তখন স্ত্রী বলছে, ওগো সোনা দোকানিরা কত কিছু করে, তোমার মাথায় কি ভগবান একটু বুদ্ধি দেয় না? তুমি কাটতে পারো না? স্বামী বলে, কাটাটা কিরকম রে? সে বলে, ওগো দাঁড়ি পাল্লা ঠিক থাকবে, তবু কাটবে। এরকম সোনা দোকানদার করে না করে তো তার বউরা কোথা পায়? তারা এত সোনা।